আপনি আবাল হগন জোরে কোন হ, আপনি আবাল। আপনি কি দিলে বলো? হ্যাঁ বলো, গাউরামে একটা।
হ্যালো গাইস, আমি প্রিন্স আর আপনাদের সবাইকে স্বাগতম। আমরা যখন প্রাঙ্ক করতে যাই তখন সাধারণ মানুষের সাথে যখন প্রাঙ্ক করি তখন তারা বলে ভাই এটা বলে করতে পারতেন তাহলে একটু বেটার হতো। তাই আজকে আমরা ভাবলাম যে আজকে বলে প্রাঙ্ক করব, দেখি কিরকম হয়। তো চলুন মানুষের সাথে মজা নিই, বলে বলে প্রাঙ্ক করি। আমরা একটা Prank Video করতেছিলাম, ওই যে আমাদের ক্যামেরা, এখন যদি আমাদের সাথে একটু Prank Video করতেন আর কি, একটু করতেন, একটু করেন না, দুই মিনিট।
না ভাই, আমার সময় নাই, সময় নাই ভাই, আমার কাজ আছে। ওই যে আমি ওর পরীক্ষা দিয়ে আসলে ও টায়ার্ড, অনেক টায়ার্ড, অনেক টায়ার্ড।
হ্যাঁ দুই মিনিট,
পরীক্ষা দিয়ে আসলে
হ্যাঁ সেটাই, দুইটা মিনিট সময় চাইছি, একটু দেন।
এদিকে আন, এদিকে আন। আপনার লাগে ওই যে ক্যামেরা, ঠিক আছে, ওই জায়গায় আপনি প্র্যাঙ্ক করতেছি, আর বুঝতে দিবেন না আমরা ওই যে প্র্যাঙ্ক করতেছি, আমি যা ঘুমো আপনি করবেন, ঠিক আছে, আপনি বুঝতে দিবেন না। হ্যাঁ আর পাঁচ দুই মিনিট লাগবে ভাই, আমি যা কমো খালি হ হ করবেন, ঠিক আছে? আর দাঁড়ামো শুনেন, ঠিক আছে ভাই, এদিকে আন, এদিকে আন, এদিকে আন। আপনি একটু অন্য মানুষকে থাকেন, হ্যাঁ, যা কম খালি হ হ করবেন। হ্যাঁ
আমার দিকটা খাও, কারণ আমি যা যা কমু আমার তাল মিলে যাবা, ঠিক আছে? ধরো আমি তোমার থ্রেট মারলে তুমি বুঝো না, তাল মিলে যাবা, এখন বুঝতে পারবো। হ্যাঁ ঠিক আছে, অ্যাকশন। হ্যাঁ
আপু, ওই যে ক্যামেরা চলতেছে, একটা প্র্যাঙ্ক করবেন? একটা করেন আপু, ওই যে চলতেছে আপু, যে প্র্যাঙ্ক করি আসেন, আমরা একটা প্র্যাঙ্ক করি, সব হ করবেন। হ্যাঁ আচ্ছা রেডি, ঠিক আছে। আপনারা ভাই ওই জায়গায় দেখছিলেন মনে আছে? হ্যাঁ রাত্রেবেলা কি করছিলেন আপনি? ওই যেগুলো করছিলেন না? হ্যাঁ আপনি তো একটা আবাল মিয়া। হ্যাঁ এইরকম আবাল বলবেন জীবনে দেখিনি আপনারে, এরকম আবাল কি আপনি? হ্যাঁ ওই দিন কেলাইছিলাম মনে আছে? তারপর আবার হেনে আইছেন কে? আবার হকন ওই মেয়ে তো হক দিয়ে কইছি আপনারে, ওই মেয়ে কি এত হক দিচ্ছি? আরে হক কইবেন না, এত হক দিয়ে কইছি আপনারে? হ্যাঁ আবার হক কই, আপনি তো পাগল মেয়ে একটা। যান মেয়ে, যান যান, পাগল মেয়ে আপনি, যান।
আর হ হ করবা বেশি। হ্যাঁ ওই তোমার না সেদিন কেলাইছি, তোমার মনে নাই?
জীবন আছে,
মনে আছে? তারপরে এখনো এই রাস্তায় আরো কেলা
ভুল হয়ে গেছে, আর আসবো না, আসবো না।
তারা বানাতো এলাকায়, আর ওইসব মায়া মুয়া এখনো কি চলে?
চলে এখন আর চলে না, ছেড়ে দিন, ছেড়ে দিন।
এখন আর চলে না, না সাইরা দিবে জুতি ভাই, আর দেখি মায়া গলায় ঘুরতে। আর এই জায়গা বাবা, হ হ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ আসবো না, হ্যাঁ আর আসবো না, আসবো না, আর আসবো না, আসবো না,
হ্যাঁ কি এলাকার আবি তুই যদি আস?
এনে ভুলে আসবো না।
এই যে পিছনে আমগো ক্যামেরা, এই যে সবকিছু এই সাইড আছে, আপনি যা বলবেন সব হ্যাঁ হ্যাঁ করবেন।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি।
হ্যাঁ একটু রেডি?
হ্যাঁ
এই যে এই পাশে, এই পাশে এই যে ক্যামেরা,
হ্যাঁ দেখতে পেয়েছি, ক্যামেরা দেখতে পেয়েছি। করেন।
যান গা, আপনাকে থেকে কি আরে কি কিছু হইতেছে মেয়ে, অত শো আপনি মজা নিলাম, যান মেয়ে, যান যান গা। আবাল মেয়ে একটা, আপনার কথা বললাম মেয়ে, ধর পাগল মেয়ে, ধর। কি হইছে ভাই?
কি হইছে?
একে মজা লাগে মানে কি?
মজা করলাম কি ভাই? কি হইছে? আপনি তো আবাল মিয়া, যান গিয়া বের মিয়া, মজা লন মিয়া, যান।
ভালো না।
ঠিক আছে,
আর বড় ভাইকে দেখলে কি করতে হইব?
সালাম দিতে হবে।
তো সালাম দিছো,
আসসালামু আলাইকুম।
বুঝতে হইব তো। আর একটা ড্যান্স দাও।
ডান্স তো আর দিতে পারবো না ভাই।
আর লাফালাফি কর, ড্যান্স পারস না?
আপনার সাথে আপনি শুধু যা বলবো হ্যাঁ করে দেন, যে ক্যামেরা চলতেছে তো বুঝতে দিব না, ঠিক আছে? বুঝতে দিন না, ক্যামেরা দিকে তাকান না, বুঝতে দিন না। আমি যা বলবো আপনি শুধু হ্যাঁ হ্যাঁ করবেন। হ্যাঁ, সব কিছু প্র্যাঙ্ক প্র্যাঙ্ক, ওই যে ফানি ভিডিওর মতো আমরা করতেছি। আপনি শুধু যা ভাই একটু করি ভাই, একটু করি, মাইন্ড করেন না ভাই।
না না ভাই, না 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 না
ভাই আপনি শুধু হ্যাঁ হ্যাঁ করে যান ভাই, প্লিজ প্লিজ ভাই, প্লিজ প্লিজ ভাই, প্লিজ প্লিজ ভাই একটু করেন না, একটু হটা কন।
না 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 ভাই, না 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 ভাই।
হ্যাঁ একটু ক্যামেরার দিকে তাকেন না, একটু হ হ করবেন, যা করবো হ হ করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি ওই যে কই দেখছিলাম মিয়া, ওই যে হ না, খালি ওই যে হ।
ওই যে হ্যাঁ, হুম,
আই রে মিয়া, আপনি আপনি তো একটা কি কম আপনারে হ না চেত তো আপনি একটা আবাল মনে আছে?
ক্যাচর। হুম, হ্যাঁ ভাই, বলো বলো জানি ভাই।
হ্যাঁ এত বড় বলদ মিয়া আপনি, এই যে কি করেন আপনি?
হাত পুরো এরম এরম কর। হ্যাঁ এদিকে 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 দাঁড়া, এরম কর। ওকে ওকে, লাফালাফি এরকম শুরু। আরে মিয়া করো,
আরে ভাই করতে পারেন তো, করলে তো করতাম।
এলাকায় ঢুকতে দিছি কি লেগা? এখন কিন্তু এখন কিন্তু পোলাপাইন ফোন করবে এখন।
আর ঢুকবো না ভাই,
আর ঢুকবি না দেখে তো ড্যান্স করে বাইরে যাবি, ড্যান্স কর। এদিকে এদিকে, হ্যাঁ দাঁড়াই নে, লাফ ড্যান্স পারস না, লাফ দিবি, লাফ লাফ
চলে গেছে ভাই।
আপু হ্যালো, আপনার সাথে একটু প্র্যাঙ্ক করতেছি, প্র্যাঙ্ক করবেন? করেন আপু, একটা প্র্যাঙ্ক করেন।
এরই ভাই, ওই যে লাংচের সাথে ঘুরতে যেতেছি।
লাংচুয়া, লাংচুয়া কি ভাইয়া?
লাংচুয়ার নাম শুনেন নাই? আয় লাং মালয়েশিয়ার লাংচুয়ার নাম শুনেন নাই?
বা এই ভাই কি আবাল না?
না ভাই, আবার ওই যে আপনি কি বলেন?
এই ওই কি তাহলে আবাল? ওই আবাল না, আবাল মিয়া, আপনি আবাল হগন, জোরে কন হ, আপনি আবাল, আপনি কি দিলে?
হ্যাঁ ভাই, আমি বলো বলো গাউরা নাচতে নাচতে ভাই।
হ্যাঁ গাউরামে একটা। এই এনে কি করেন? যান গা মা, যান গা, আপনার কিছু করছি? যান গা, যান গা, যান গা।
লাফ দে। আমি যেরকম দিছি এরকম থাইমা যায় খেলা দিয়ে থাকবি। আয় এক লগে এক লগে। ওকে এই না দাঁড়া পিছে। ওকে রেডি। হ্যাঁ আহা হা আহা ও ও হো, গান গাছ না কে?
আরে গান গাইতে
আরে লাফালাফি কর এরকম এরকম, এই যে এরকম এরকম কর। ও সকিনা, এটা পারস না গান?
গান শুনি নাই তো, শুনলাই শোনা পারবো।
পারস কোনটা? একটা কম, নাইলে মজা আছে। খালি লাফালাফি করলে মজা লাগে নাকি?
আচ্ছা ওকে ঠিক আছে, গান গাইতে পারি না।
হুম, কোনটা? গান গাইতে পারো না? কি পারো মিয়া, এই ডিজিটাল যুগে গান গাইতে পারো না? হ্যাঁ তুমি তুমি একটা আবাল, আবাল না?
আবার বলতে এই রাস্তায় আর আসবো।
হক হক আবাল না তুমি?
হ্যাঁ ঠিক আছে ভাই, এই রাস্তায় আর না।
তো গাইস আমরা কি দেখলাম, আপনাদের কথা মতো আমরা বলে প্রাঙ্ক করলাম, অত হয়তো আপনারা মজা পেয়েছেন আবার পাননি, কিন্তু আসলে প্রাঙ্ক জিনিসটা এমন, এটা বলে করলে হবে না, এটা মানুষকে না বলেই প্রাঙ্ক করতে হবে, তাহলেই প্রাঙ্ক হবে। তো আমরা চেষ্টা করব আপনাদের মজা দেওয়ার জন্য, তাই অবশ্যই আমাদের সাথেই থাকবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে লাইক দেবেন, এছাড়া আপনাদের মতামত দিয়ে আমাদের সাথে থাকবেন। আমরা সামনে কি করতে পারি আপনারা কমেন্ট করে জানাবেন।
আপনাদের কাছে আমাদের চাওয়া পাওয়া এইটুকুই। আর অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজের সাথে থাকবেন। সো গাইস, আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে।